বাংলাদেশের সেরা মোবাইল সার্ভিসিং সেন্টারে রয়েছি, যেখানে শিখতে না পারলে টাকা ফেরত। মাত্র চল্লিশ দিনে আপনিও হয়ে উঠতে পারেন একজন দক্ষ মোবাইল টেকনিশিয়ান। আবারও বলছি, শেখাতে না পারলে এখানে টাকা রিটার্ন। এমন গ্যারান্টি আসলে কয়জনে দেয় বলেন? দীর্ঘদিন ধরে কিন্তু হচ্ছে এই প্রতিষ্ঠানে কিন্তু হচ্ছে আমরা আপনাদের আমরা কিন্তু হচ্ছে লাইভ করে যাচ্ছি। আদৌ কি ওরা শিখতে পারছে কিনা, নাকি হচ্ছে শুধু একটা সার্টিফিকেট ধরিয়ে দিচ্ছে, সকল কিছুই কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওতে থাকবে। তো কেউ কেউ আবার বলছেন এগুলো নাকি আবার হচ্ছে ফাঁকা বলি। আসলে কি ফাঁকা বলি? সবকিছুই জানবো। এখানে কিন্তু হচ্ছে অনেক অনেক কিন্তু হচ্ছে শিক্ষার্থী রয়েছে, সবার মুখ থেকে কিন্তু হচ্ছে আমি আজকে রিভিউ নিব। সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। কারা কারা আসলে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান সেটা আমাদেরকে জানাবেন। আজকের পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন রুবেল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই? ভালো আছেন আপনি?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের এই প্রতিষ্ঠান আগে শুরুতে জানতে চাই কি কি কাজ শিখান?
আমার এই প্রতিষ্ঠানে শেখানো হয় মোবাইল সার্ভিসিং কাজ। মোবাইল রিলেটেড যত ধরনের প্রবলেম হবে, একটা মোবাইল নষ্ট হইলে কি করলে কিভাবে সলিউশন করতে পারবে, এই প্রত্যেকটা টপিক টু টপিক মোবাইলের সম্পূর্ণ কাজটা শেখানো হয়। Mobile servicing training center, Robel technical institute mobile servicing training center দিয়ে থাকে। এবং কি একটা ভাঙ্গা মোবাইল কিভাবে রিপেয়ারিং করবে, নষ্ট মোবাইল কিভাবে রিপেয়ারিং করবে, ওই উদ্যোক্তা বানায় দেয়। এবং কি একটা দোকান কিভাবে সাজাবে, কিভাবে একটা দোকানের সামান কোথা থেকে কিনবে, মানে টোটালি মোবাইল রিলেটেড যত কাজ কাম আছে এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট সবাইকে শিখায় থাকে।
ভাই অনেক তো প্রতিষ্ঠান আছে ভাই, আপনার এই প্রতিষ্ঠানে আমি কেন আসবো ভাই?
জি আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কথা বলছেন শুরুতেই। আমার এখানে আসবে কেন? অনেক ট্রেনিং সেন্টার, যেখানে ভালো লাগবে সেখানে যাবে, কারণ অধিকার সবাই সমান। আমার কাছে আসতে হবে, আমার কথা শুনে ভালো লাগলে আসবে না তা না, কিন্তু আমার কাছে কেন আসবে? ওই প্রথমে যে কথাটা বলছেন সেরা ট্রেনিং সেন্টার, সত্যি সত্যি আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি সর্বোচ্চ সেরা দিয়ে প্রত্যেকটা টেকনিশিয়ান হিসেবে বানায়, দেশ বিদেশ বলেন যে কোনো কান্ট্রিতে কাজ করতে পারে, এই উদ্যোগ নিয়ে প্রত্যেকটা হাতে কলমে ধইরা কাজ শিখানো হয়। এবং কি প্রত্যেকটা টপিক টু টপিক ভাবে সিলেবাস আকারে শেখানো হয়। রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রায় আজ দুই বছর ধরে এক হাজার স্টুডেন্ট উপরে চলে গেছে। কারণ আমার এই ট্রেনিং সেন্টার থেকে ইউরোপে আছে স্টুডেন্ট, কানাডা আছে, সৌদি আছে, দুবাই আছে, এবং কি এখানে অনেকে কাজ শিখতেছে বিদেশ যাওয়ার জন্য। কেননা প্রত্যেকটা স্টুডেন্ট যদি ভালোভাবে কাজটা শিখে দিতে পারে তাহলে ওই স্টুডেন্টের রিভিউ দিবে এবং কি ওই স্টুডেন্ট স্টুডেন্ট পাঠাবে। এর জন্য বলবো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট একটা একটা কথাতে একমত থাকে সব সময়, সেই কথাটা হলো যদি কাজ না শিখাতে পারি দিন শেষে টাকা ফেরত। এই জন্য বলতে পারবো আলহামদুলিল্লাহ কেন আমার কাছে আসবেন, আসার এক নম্বর কারণ হলো যদি দিন শেষে আপনি কাজটা না শিখতে পারেন, মনে করবেন আপনি একটা হানিমুন আসছেন, বেড়াইতে আসছেন, দিন শেষে পরে যে আপনি টাকাটা নিয়ে চলে যাবেন, এই গ্যারান্টিটা আমি দিতে পারি ইনশাআল্লাহ। এইভাবে সব ট্রেনিং সেন্টার ভালো কাজ শিখায়, সবাই সেরা দেয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ সেরা, কেননা পুরো বাংলাদেশের মধ্যে একটা নাম করা ট্রেনিং সেন্টার হতে পারে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
এই যে অনেক কথাই বলছেন, আসলে আমরা একটু যাচাই বাছাইও করব যে আপনার কথার কাজে আসলে মিল আছে কিনা, আসলে মিল আছে কিনা ভাই।
অবশ্যই জি, কথা কাজে মিল আছে কিনা এটার জন্য অবশ্যই যাচাই করতে হবে। কেননা আমি তো মুখে বলবোই, সবাই সবার সেরাটা বলে। কেন আমি চাই আমার ট্রেনিং সেন্টার সবার উপরে থাক, কিন্তু সবাই চাই সবাই ট্রেনিং সেন্টার উপরে থাক, কিন্তু এই ট্রেনিং সেন্টার বিজনেস আমি ওইভাবে দিতে চাই না। ট্রেনিং সেন্টার হবে সেবামূলক। কেননা প্রায় আজ আমার এক হাজারের উপরে স্টুডেন্ট চলে গেছে। দেন প্রত্যেক স্টুডেন্ট টেলিগ্রাম আছে, এবং কি এখনো পর্যন্ত সবাই বলতে স্যার এই যে দেন আমার টেলিগ্রাম ঢুকান নাই, সবাই পাগল হয়ে রয়েছে টেলিগ্রামে ঢুকানোর জন্য। কেন এখানে দেন প্রায় অনেক বড় মেম্বার, এটা আসলে দেখানো ঠিক না ভিডিওতে, তারপরও দেন সাতশো এগারো মেম্বার, সাতশো এগারোশো এগারো জন মেম্বার মেম্বার আছে, প্লাস এক হাজারের উপরে।
সাতশো এগারো জন মেম্বার। ওকে
তো আমার চিন্তা করে দেখেন আপনি, সবাই কথা কাজ যদি না মিল থাকতো তাহলে প্লাস এক হাজারের উপরে স্টুডেন্ট গেছে, সবাই আলহামদুলিল্লাহ যদি হান্ড্রেডের মধ্যে ধরেন সেভেন্টি পার্সেন্ট লোক কাজ করতেছে। দেখেন আমি যদি সেভেন্টি লোক সেভেন্টি পার্সেন্ট না, যদি টেন পার্সেন্ট লোক যদি সেবা করতে পারি আলহামদুলিল্লাহ, ওই ওই তুলনায় বুঝতে পারেন কথা কাজে মিল আছে কিনা। এবং কি সবচেয়ে বড় কথা হলো সবার কাছ থেকে রিভিউ নিন, বর্তমান যারা আছে কেউ মিথ্যা কথা বলবে না। আমরা যে যা বলছি সেভাবে শিখাবো সেভাবে শিখাইতেছি কিনা, এবং কি আমাদের এখানে নিয়মতান্ত্রিক ভাবে অনিয়ম ভাবে কোনো কিছু হবে না। কেন আমার কথা হলো এটা অনলাইন জগৎ, এটা কোনো ব্যক্তিগত না। আমি একটা জঙ্গলে নিয়ে গেলাম, না শিখলে থাপড়া পাঠাই দিলাম অথবা খারাপ রিভিউ করে পাঠাই দিলাম, না। অনলাইন অনলাইন জগৎ, এখানে ইচ্ছা করলে সব করা যাবে না। এই জন্য বলবো কথা কাজে মিল আছে কিনা আপনি প্র্যাকটিক্যালি জিজ্ঞেস করবেন।
ওকে, আমি সবার কাছে ইন্ডিভিজুয়ালি হচ্ছে আমি যাব। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাছে আগে বিস্তারিত জেনে নিই, তারপর হচ্ছে ওনাদের কাছে যাব। সেটা হচ্ছে আপনাদের কয়দিনের এটা হচ্ছে ক্লাস শিডিউলটা যদি একটু আমাদেরকে জানাতেন।
আমার ক্লাস শিডিউল হলো আমরা কাজ শিখাই দুই ধরনের, একটা হলো বেসিক, একটা হলো অ্যাডভান্স। বেসিকের মধ্যে থাকতেছে একটা মোবাইলে খোলা ফিটিং, মানে কি একটা ডিসপ্লে নষ্ট হলে কিভাবে চেঞ্জ করবে, ব্যাকশেল বাংলা কিভাবে চেঞ্জ করবে, একটা ব্যাকশেল খুলা চার্জিং পোর্ট কিভাবে চেঞ্জ করবে, টাইপ সি হোক টাইপ বি হোক যে কোনো পোর্ট হোক, বাটনের হোক আইফোনের হোক যে কোনো মডেলের, হেডফোন জ্যাক, সিম ট্রে, ক্যামেরা চলে না, যাবতীয় যত খোলা ফিটিং আছে, বাটন, অ্যান্ড্রয়েডের যত মোবাইল প্লাস আইফোনের একদম সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত কিভাবে খুলবে লাগাবে সম্পূর্ণ টেকনিক ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি। এটা হলো basic course, basic course basic course সাথে আবার অ্যাডভান্স কোর্স। অ্যাডভান্স বলতে যারা অলরেডি দুই বছর তিন বছর মার্কেটে কাজ করতেছে এবং যারা নতুন আছে ভাবতেছে আমরা দুইটা কোর্স একসাথে নিব, তাদের জন্য। এবং বেশি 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 মার্কেটে যারা কাজ করতেছে তাদের এই কোর্সটা বেশি প্রয়োজন। অ্যাডভান্স কোর্স মানে কি উনি খোলা ফিটিং পারে, চেঞ্জিং বিষয়গুলো পারে, জাস্ট একটা রোগ আসছে, লাইট আলো আসে না কিভাবে ঠিক করবে, গ্রাফিক্স আসে না কিভাবে ঠিক করবে, তারপরে যে আপনার half short, full short, hang logo, charging error, তারপর ফেক চার্জ, বিভিন্ন ধরনের রোগ আসে। এক কথা হলো ক্রিটিক্যাল যত কাজগুলো আছে মাদারবোর্ড জনিত, ওটা হলো অ্যাডভান্স কোর্স। অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কোর্স মাত্র বিশ দিনে বিশ হাজার টাকা নিচ্ছি, আর বেসিকের মাত্র বিশ দিনে বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা নিচ্ছি। টোটাল বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা, মোট হচ্ছে চল্লিশ দিনে হচ্ছে কোর্স করা সম্ভব।
জি, চল্লিশ দিন মানে টোটাল, বেসিকের জন্য বিশ দিন, অ্যাডভান্সের জন্য বিশ দিন। কিন্তু দিন হিসাব করে কাজ শিখাই না আমি, কারণ দিন হিসাব করে কাজ শিখাতে গেলে ঝামেলা আছে।
আচ্ছা
আমি অসুস্থ থাকতে পারি, আমার যে স্টাফ আছে ওরা অসুস্থ থাকতে পারে, অথবা স্টুডেন্ট অসুস্থ থাকতে পারে। ওভারঅল একটা টাইম সেট করছি চল্লিশ দিন, এর আগে হয়ে যায়, এর পরে যদি না হয় সেক্ষেত্রে আরো টাইম দেওয়া হবে। এই ব্যাচে না হলে আরেক ব্যাচে, আরেক ব্যাচে না আরেক ব্যাচে। দিন শেষ হলে সবচেয়ে বড় কথা হলো কন্ট্যাক্ট একটাই, কাজ শিখাবে তৃতীয় যাইতে পারবে না।
আচ্ছা, মানে
কিন্তু চেষ্টা থাকতে হবে হান্ড্রেড হান্ড্রেড, আমার এবং কি স্টুডেন্ট দোনোজনের চেষ্টা থাকতে হবে হান্ড্রেড হান্ড্রেড।
ওকে ভাই, অনেকে মানে একটা নেগেটিভ ইস্যু কমেন্ট আসে, কেউ কেউ বলে এগুলো হচ্ছে ফাঁকা ফাঁকা বুলি, তারপরে আদৌ কি মানে এগুলো ট্রেনিং করে কি লাভ আছে কিনা, মানে এই ধরনের কোয়েশ্চেন আসে।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অনেকে বলতে পারে, কেননা বাস্তবতা এমন একটা জিনিস, ওনার কথা, ওনার বাক স্বাধীনতা আছে, উনি বলতে পারে এবং উনি একদম সত্য কথা বলছে। যদি আমার তরফ থেকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট না দেই অবশ্যই খারাপ আমি, কেননা এখানে ধরেন এই কাজটা শিখতেছে, এত হাজার হাজার স্টুডেন্ট বাইরেতেছে, কি করে খাবে, চিন্তা ভাবনা এটা তো অবশ্যই থাকে। কিন্তু আপনি আমাদের কথা না শুই না, ওই যে যে ভদ্রলোক এর ধরনের কমেন্টস করে অবত, অথবা আমি কমেন্টসটা করলাম এটা ভুয়া, এই সে বক্ষচক্কর, কিন্তু আজ আমি তো ট্রেনিং সেন্টার দিচ্ছি, এই জন্য আমি এই কথা বলতে পারি না। কেন? আমি প্র্যাকটিক্যালে বিশ্বাসী। এই জন্য বলবো আপনারা প্র্যাকটিক্যালে দেখেন, যারা মোবাইলে সার্ভিসিং কাজ শিখছে এবং কাজ করতেছে, ওনারা ওনাদের ফ্যামিলিগত ভাবে ওনারা কি হ্যাপি আছে, লাইব্রেরিটা কিভাবে করতেছে, এবং কি ওনারা কি আসলে স্বাবলম্বী হয়েছে কি না। আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট এখানে দেখেন প্রত্যেকে তো কাজ করতেছে। এই জন্য বলবো আলহামদুলিল্লাহ আমরা যে ভালো কাজ করতেছি পাকা বলি না, এই জন্য দেখেন ওরা কাজ করতেছে, এবং কি যারা পাটকে যায় সবাই কিন্তু দিতেছে। দেখেন প্রত্যেকে প্রত্যেকে কিন্তু আহ আপনাদের কাজ করতেছে।
আচ্ছা, এই যে দেখ,
যে তা এই জন্য বলবো মিথ্যা মিথ্যার আশ্রয় আসলে কয়দিন নেওয়া যায়। তারপরে বলবো মিথ্যা মিথ্যা কথা বলা তো একদম খারাপ জিনিস, কিন্তু মিথ্যা আসা ফাঁকা বলি দরকার নাই। আপনি যদি কাজ শিখতে চান তাহলে আপনি অবশ্যই যাচাই করেন, আমাদের কথা শুই না, ট্রেনিং সেন্টারের কথা শুই না, কাজ করলেই টাকা কামাইতে পারবেন ওই ধরনের ওই বোকাবাজ কথা না শুই না, আপনি রিয়েলি ভাবে আপনি দেশে গ্রামে বিদেশে আপনার আব্বা থাকুক ভাই থাকুক সবাইকে আশেপাশে জিজ্ঞাসা করেন দেশে কিরকম কিভাবে ইনকাম করে, বিদেশ কেমন ইনকাম হয়, কে কিভাবে চলতেছে, সব তো দেখা যায়। পাশের ঘরে কি রান্ধে ওই জিনিসটা আমরা যাই না যাই, তো সেম মোবাইলে কাজ যাই করে তার তার ফ্যামিলি কিভাবে চলতেছে, উনি কি আসলে মোবাইলে কাজ করে কি স্বাবলম্বী কিনা, তো সম্পূর্ণ কিন্তু জিনিস কিন্তু আপনাদের দেখার অধিকার আছে। তারপরে সিদ্ধান্ত নেবেন আমি কি মোবাইলে কাজ শিখবো নাকি ল্যাপটপের কাজ শিখবো নাকি একটা কাজ। কিন্তু সবচেয়ে বড় কথা হলো বেকারত্ব দূর করতে হবে, হোক মোবাইলে কাজ করা, ড্রাইভিং অথবা চাকরি নিয়ে যে কোনো ভাবে হোক। এই জন্য বলবো যারা ওই ধরনের কমেন্টস করে অবশ্যই ভালো কিছু বলছে, কারণ আমাদেরও কিছু দোষ আছে। আমরা সবাই হান্ড্রেড হান্ড্রেড দিতে চাই না, আমরা জাস্ট টাকার পিছনে দৌড়াই, টাকার পিছনে না দৌড়ায় স্টুডেন্ট ইনশাআল্লাহ প্রাধান্য দেন, স্টুডেন্ট স্টুডেন্ট পাঠাবে এবং কি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সৎ থাকলে ইনশাআল্লাহ দেশ একদিন বেকারত্ব মুক্ত হবেই ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে ভাই আমাদের ভিডিওগুলো তো হচ্ছে অনেকেই দেখেন, দূর দূরান্ত থেকে দেখেন, তো সেক্ষেত্রে কেউ যদি এখানে আসতে চায় এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই থাকার জন্য একদম ব্যবস্থা, কোনো টেনশন নাই আলহামদুলিল্লাহ। যতটুকু তৌফিক আছে অতটুকু ব্যবস্থা রাখছি। থাকা টোটালি ফ্রি, থাকার জন্য কোনো টেনশন নাই। কেন বরিশাল, খুলনা, বাগেরহাট, তারপর রাজশাহী, চট্টগ্রাম, কক্সবাজার থেকেও আসে আলহামদুলিল্লাহ, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে। এই জন্য থাকার একদম সুব্যবস্থা আছে, থাকা নিয়ে কোনো টেনশন নাই, থাকা টোটালি ফ্রি। এই ভবনে আছে, পাশের ভবনে আছে, থাকা টোটালি ফ্রি।
আচ্ছা, সবই শুনলাম ভাই, এবার হচ্ছে আপনাদের একটু ঠিকানাটা বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা হাতিরঝিলের পাশে, যেটা বলতে এই যে দেখেন আপনার দেখা যায়, দেখা যায় কিনা ওই রামপুরা ব্রিজ, এর পিছনে একটা ঝিল আছে, পানি মানে পুষ্করিণী, যেটা আমরা দেশ গ্রাম বলি, এই বড় একটা পুষ্করিণীর পাশেই, ঝিলের পাশে আমাদের পুলিশ প্লাজা কঙ্কর শপিং মল।
ওকে, এই যে হাতের ঝিল।
এক কথা স্যার, দক্ষিন বাড্ডা তিতাস রোড, মানে পুলিশ প্লাজার পিছনেই দক্ষিন বাড্ডা তিতাস রোড, মামুনুল জামে মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে টোটালি ঠিকানা দিয়ে দিবে। কারণ অনেক সময় ভিডিও দেখতে দেখতে অনেক সময় বলা যাবেন, এই জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আরো তথ্য নেবেন, আমরা কিভাবে কি শিখাই না শিখাই, কি করি না করি, ঠিকানা যা এবং কি আসলে কথা কাজে মিল আছে কিনা, প্রত্যেকটা টপিক টপিক যাই না ইনশাআল্লাহ কোর্সের সিদ্ধান্ত নেবেন।
ভাই অনেক আপনি কথা শুনছি, এবার এবার হচ্ছে যারা শিক্ষার্থী আছে তাদের কথা শুনবো। আদৌ আপনি এতক্ষণ ধরে যে কথাগুলো বলছেন এগুলো কথা কাজে মিল আছে কিনা এবার হচ্ছে আমি যাচাই করবো।
অবশ্যই এটা যাচাই করতে পারেন।
অনেক বলছেন, অনেক বলছেন, এবার আমি দেখবো ভাই। এবার হচ্ছে আমি অনেক শিক্ষার্থী আছেন এখানে, যারা যারা আছেন কাজ শিখছেন তাদের কাছে জানবো। তো এখানে অনেক আছেন, শুরুতে একটা ভাইয়া আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে এসেছেন?
আমি নোয়াখালী থেকে আসছি ভাইয়া,
আচ্ছা, কতদিন ধরে কাজ শিখতেছেন ভাই?
এক সপ্তাহ প্লাস।
এক সপ্তাহ প্লাস। এখানে কি আদৌ কাজ শিখতে পারতেছেন আপনি?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই, মিথ্যা কথা কি আছে?
হ্যাঁ সত্যি বলবেন ভাই, এক সপ্তাহ ধরে কাজ শিখতেছেন, এখন কি কাজ করতেছেন?
এখানে আইসি রিবিলিং কাজ করতেছে, প্লাস লাগাচ্ছি।
আচ্ছা, মানে এখানে থাকতেছেন না?
জি, এখানে থাকা টোটালি ফ্রি, খাওয়ারটা মাসে পঁয়ত্রিশশো টাকা দেওয়া লাগে আর কি।
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন? আচ্ছা আচ্ছা ওকে। তার এখানে শিক্ষক শিক্ষকরা কেমন আন্তরিক, কাজ শিখায় আপনাদেরকে ঠিকঠাক মতো?
জি, সবাই ফ্রেন্ডলি, একবার ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখানে কিন্তু হচ্ছে আরো অনেক শিক্ষার্থী আছেন। একটা আঙ্কেল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথায় কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এই তো আঙ্কেল কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আজিমপুর থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে।
আজিমপুর না? কতদিন ধরে কাজ শিখতেছেন?
আমি গত ষোলো তারিখ।
আচ্ছা, গত ষোলো তারিখ থেকে। আহ কি কি কাজ করতেছেন এখন?
আমি অ্যাডভান্স লেভেলের কাজ করতেছি, আইসি আইসি এবং সফটওয়্যারের কাজ শিখতেছি।
আহ কাজ শিখতে পারতেছেন না তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মানে ওনারা যে অনেক কথাই বললেন আপনারা তো শুনতে পেলেন, আসলে কি কথা কাজে মিল আছে?
আমরা তো এরকম প্রচার দেখে আসছি, আর আমরা তো ঢাকা সিটির ভিতরে দেখে এসেছি, আমরা তো সন্তুষ্ট না হলে তো কাজটা করতেছি না, শিখতে পারতেছি না, বুঝছেন না?
আচ্ছা
সন্তুষ্ট আছি আমি, যেমন সন্তুষ্ট অন্যান্য স্টুডেন্ট সন্তুষ্ট। এখনো দেখা যাচ্ছে যে একশোর উপরে স্টুডেন্ট আছে দুই তিন পেজে, যারা কাজ শিখতেছে, হ্যাঁ, এই বিল্ডিং এ পাশের বিল্ডিং এ থাকা খাওয়ার ব্যবস্থা সবই আছে।
আচ্ছা, এই এই কাজ শিখে কি আদৌ ভালো কিছু করা সম্ভব?
মানুষ তো অনেক কিছুই করে, কিন্তু এই কাজটা টেকনিক্যাল কাজ শিখলে তো ফেলা যাবে না। আর এটা তো যার যার চর্চা এবং যার যার এক্সপিরিয়েন্সের উপরে আসবে ইনকামের ব্যাপারটা।
আচ্ছা, অনেকে আসলে মানে বেকার আছেন, মানে চল্লিশটা দিন আসলে সময় দিলে আসলে আমার মনে হয় না আবারই লস হবে নাকি?
আমি আমি মনে করি যারা স্টুডেন্ট লেভেলের আছে বা যারা বয়স্ক, প্রাপ্তবয়স্ক, যাদের হাতে সময় আছে, তারা একটা হাতের কাজ শিখা এবং এই কাজটা এটার লাইফ আছে, হ্যাঁ, এটা এই কাজটা শেখা অনেক জরুরি। যদি শিখে রাখে তাহলে তো কখনো ফেলানো যাবে না, আর এটা একটা ইনকাম আসবে। অবসর সময় অবসর সময় একটা ইনকাম আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি হচ্ছে অনেক শিক্ষার্থী আছেন, আরো কিছু শিক্ষার্থী আছে, ওনাদের সাথে কথা বলবো। এর পাশে আছেন আরেকটা ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই ভাই ভালো আছি। কোথা থেকে এসেছেন?
জি ভাই, আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে এসেছেন না?
জি।
এখানে এই প্রতিষ্ঠানে থাকতেছেন?
জি, আমি এখানে থাকা খাওয়া সবাই এখানেই আমার।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। এখানে সবকিছু পরিপাটি আছে, খাবার দাবার খুব ভালো রান্না হয়, সুস্বাদু খাবার। আর মোট কথা হচ্ছে এখানকার সবার ব্যবহার অনেক ভালো।
মানে কাজ শিখতে পারতেছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
জি। জি আলহামদুলিল্লাহ, এখানে কাজ খুব ভালো হচ্ছে।
মানে আপনি কিভাবে মানে এই প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানতে পেরেছেন?
আমি এটা অনলাইন থেকে জানতে পারছি। পরে আমি আমার আব্বুর সাথে কথাটা বললাম, আব্বু বলছে যে আচ্ছা দাঁড়াও আমি দেখতেছি। পরে আমার আব্বু এই এই প্রতিষ্ঠানটা দেখলো ভিডিওতে, দেখার পর তাদের সাথে কন্ট্যাক্ট করলো। কন্ট্যাক্ট করে যে না, আব্বুর মনে হলো যে এখানে দিলে হয়তো আমার ভবিষ্যতে কিছু হতে পারে, এই সেই হিসেবে আমাকে এখানে দেওয়া হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমি এখানে এসে অনেক খুশি আছি।
মানে আপনি মানে আসলে মন থেকে তো বলতেছেন নাকি?
হ্যাঁ, মন থেকে তো বলবো কি,
আচ্ছা, নাকি আপনাকে কোনো চাপ টাপ সৃষ্টি দেওয়া হচ্ছে যে?
আমাকে কে চাপ দিবে? আমাকে চাপ দেওয়ার মধ্যে কেউ নেই।
আচ্ছা, মানে মন থেকে বলতেছেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আদৌ কি এখন কি কাজ করতেছিলেন?
আমি জি, আমি এখন এই যে বলাইসি রেবেলিং করছি, বলাইসি রেবেলিং।
আচ্ছা আচ্ছা, ওকে। কতদিন হলো কাজ শিখতেছেন?
এই ধরেন পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন না?
জি।
এখানকার ধরেন হচ্ছে একটা কাজ বুঝতে না, শিক্ষককে বারবার বললে শিক্ষকরা কি বিরক্ত হয় এমন কিছু?
না, তারা কখনো বিরক্ত না। আমি আমার এমনও দিন গেছে যে আমি এই একটা আইসি আমি দশ বার জিজ্ঞেস করছি, তারা দশ বারই আমাকে ভালোভাবে বোঝা দিচ্ছে, কিন্তু কখনো বিরক্ত হয়নি। তাদের মুখে আমি বিরক্ত ছাপ দেখি।
আচ্ছা আচ্ছা, মানে আন্তরিক, মানে আপনাকে যতবারই মানে ধরেন কাজটা বুঝতেছেন না বারবার জিজ্ঞেস করতেছেন, বিরক্ত হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, অনেকে আছে না যারা হচ্ছে বলে, মুখে বলে যে একশো বার না হলে আমাকে জিজ্ঞেস করবা, একশো বার জিজ্ঞেস করবা আমাকে এই কথাটা, কিন্তু দুইবার এক জায়গায় বেশি, একবার বেশি দুইবার যদি জিজ্ঞেস করা হয় তাহলে তাদের মানে মুখের দিকে তাকানো যায় না।
আচ্ছা
কিন্তু এনারা তা না।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন হচ্ছে আপনি তো এই প্রতিষ্ঠানে আসলেন, অন্য কাউকে এখানে আসতে সাজেস্ট করবেন কিনা?
আমি পার্সোনালি আমি সব ভিডিওতেই বলি, কিন্তু এবারও আবারও বলতেছি যে প- এখানে প্রতিষ্ঠিত ভর্তি হওয়ার আগে এখানে আসবেন, স্যারদের সাথে কথা বলবেন, রুবেল স্যারদের সাথে কথা বলবেন, তার সাথে একটু কথাবার্তা বলবেন, খোলামেলা ভাবে চলবেন, একবেলা অন্তত থাকবেন তাদের সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন এখানকার পরিবেশটা কেমন। আর যদি ভালো লাগে তাহলে আপনি এখানে থাকবেন, ভর্তি হতে পারবেন।
আচ্ছা
এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার সাজেস্ট এখানে একবার হলেও আসবেন, ঘুরে দেখবেন, জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা, ওকে, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ভাইয়া আছেন, ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। কোথা থেকে এসেছিলেন ভাইয়া?
আমি হচ্ছে চাঁদপুর কচুয়া থেকে আসছি।
আচ্ছা, চাঁদপুর কচুয়া থেকে। এখানে কি থাকতেছেন ভাইয়া?
জি জি, এখানেই থাকতেছি।
কতদিন হলো কাজ শিখতেছেন ভাইয়া?
যে আজকে দশ দিন হবে, আমার যে আজকে আসছে এখানে দশ দিন হবে।
আচ্ছা, কাজ শিখতে পারতেছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক কাজ ছিল।
আচ্ছা, কিভাবে এই প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানতে পারছেন?
ফেসবুকে স্ক্রলিং করার সময় দেখছিলাম ওনাদের ভিডিও, ভিডিও দেখার পরে আমার ইন্টারেস্টিং আসলো যে আমি কাজটা শিখতে চাই। দেন আমার প্যারেন্টসকে বা আমার পিতা মাতাকে জানালাম, ওনারাও আগ্রহ হলো। দেন আমি এখানে এসে কথা বললাম আপনাদের।
আচ্ছা, মানে ভিডিওতে তো আমরা হচ্ছে অনেক কথাই বলি, সেটার সাথে কথা কাজে আপনি মিল পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সব সবকিছুই মিল আছে, কোনো বেশ কম নেই কথাবার্তা, সবকিছুই মিল আছে ওনাদের কথা।
আচ্ছা, ওকে, মানে এখানে আসলে আমি একটা জিনিস জানতে চাইবো যে এখানে কাজ শিখে কি আদৌ কি ভালো কিছু করা সম্ভব হবে?
জি অবশ্যই। এই যে আমি আপনি দশ দিনে আলহামদুলিল্লাহ আইসিটি বিল্ডিং পর্যন্ত চলে আসলাম। আইসিটি বিল্ডিং হচ্ছে অ্যাডভান্স লেভেলের কাজ।
আচ্ছা,
এই দশ দিনে যেহেতু পর্যন্ত চলে আসে, অবশ্যই চল্লিশ দিন আমি এটা শেষ করতে পারবো।
মানে চল্লিশ দিনের আগে সম্ভব?
আগেই সম্ভব, অবশ্যই আগেই সম্ভব। যেহেতু এখন এই পর্যন্ত চলে আসছে এই দশ দিনে, অবশ্যই আগেই চলে আসছে, আমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। দেন আমি প্র্যাকটিসের উপর এটা আমার আয়ত্তে আসবে। প্র্যাকটিস যত করবো তখন কাজটা আমার আয়ত্তে চলে আসবে, আমি একটা ভালো উপার্জন করতে পারবো তখন।
অনেকে তো ভাই, আচ্ছা, আপনার সাথে তো হয়তো অনেকেই আছেন বেকার আছেন, বসে আছেন, কি করবেন না করবেন, তো ওদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
যে আমি বলবো আপনার আয়সা দেখেন এখানে দেখে, যেহেতু একটা বেকার না থাকা, পুরুষ মানুষ বেকার না থেকে একটা উপার্জন ক্ষমতা তার লাগবেই, সেহেতু বেকার না থেকে আপনি একটা দেখেন, বুঝে শুনে এখানে দেখেন যে কাজটা আপনি পারবেন, অবশ্যই পারবেন। ওনাদের সাথে কথা বলেন, আইসা একটা নর্মালি কথা বলেন যে বুঝেন কি পারবেন কি পারবেন না, দেখেন ওই সময় আপনার মাথায় চলে আসবে যে হ্যাঁ পারবেন।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কাজ না শিখলে তো টাকার রিটার্ন নেই।
হ্যাঁ অবশ্যই, যে আপনি যদি কাজের আপনার আপনার এটা আপনার কাজ করতে হবে, আপনি যে চেষ্টা করছেন ওটা দেখাতে হবে না। আপনি যদি চেষ্টা করেন, যদি না পারেন তাহলে স্যার অবশ্যই আপনার টাকা ফেরত দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আসলে আরো কিছু যারা শিক্ষার্থী ভাইয়েরা আছেন সবার কাছে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনি ভাইয়া?
এই তো ভাই ভালো আছি। কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমি এসেছি বরিশাল বরগুনা থেকে।
বরিশাল বরগুনা থেকে আসছেন।
জি, এখানে থাকতেছি এই রুবেল স্যারের এই প্রশিক্ষণ শিখাই এই জায়গায় থাকতেছি।
আচ্ছা, এখানে কোথায় থাকতেছেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে জানছেন?
আমি জানছি আমার ভাইয়া ঢাকা থাকে, আহ, বছর এক বছর হয়েছে ঢাকায় থাকে। আমি পরে এসএসসি পরীক্ষা দিয়েছি এই যে পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিছি।
আচ্ছা আচ্ছা,
পরে যে আমি তিন মাস কি করবো বাসায় বসে, পরে আমি আহ, ভাইয়া বলছে যে এরকমের আহ, ঢাকায় আসো, তোমার জন্য একটা ইয়া ঠিক করছি, তুমি এই জায়গায় কাজটা শিখো, ভালো হইবে। পরে আমি আসলাম, ভাইয়া রুবেল স্যারের সাথে কথা বলছে, বলার পরে তারপরে এসে আবার ভর্তি করছে এই জায়গায়। এই
কতদিন হলো এখানে কাজ শিখতেছেন?
চোদ্দ পনেরো দিন হইবে সম্ভবত, পনেরো দিন।
পনেরো দিন হবে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালোই চেষ্টা করতেছি, ইনশাল্লাহ পারবো।
কেমন কাজ শিখতে পারতেছেন আপনি? আচ্ছা আচ্ছা, পনেরো দিন হলো ভাই কাজ শিখতেছে। আহ এখন কি কাজ করতেছিলেন?
এখন এই আমি বলাইছি লাগাইতেছি, এই যে বলাইছি আমি রেবলিং করে এটা লাগাইতেছি।
আচ্ছা, এখানকার শিক্ষকরা কেমন, আন্তরিক?
জি আলহামদুলিল্লাহ ভালোই, ভালো ব্যবহার করে খুবই। আহ, আমরা একদম ফ্রি ফ্রি মাইন্ডে সব সবকিছু মানে তাদের সাথে কথা বলি।
মানে ধরেন একটা জিনিস শিখতে পারতেছেন না, বারবার জিজ্ঞেস করতেছেন, অনেকে হয় না যে একটা চেহারার দিকে তাকানো যায় না আর কি।
হ্যাঁ, তাকানো যায় না, না সব সময় ফ্রি। আমরা যা- যে সময় যেটা না পারি ওই সময় ওইটা মানে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করলে পরে ওটা বলে, মানে একবার না পারলে তিন চারবার বলে দেয়, বলে জিজ্ঞাসা করলে বলে দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার আশেপাশে যারা আছেন, এই তো একটা গ্যাপ আপনি বললেন তিন মাসের, তো বাকিরা কিন্তু হচ্ছে বেকার বসে আছে, কিন্তু আপনি কিন্তু হচ্ছে একটা কাজ শিখতেছেন।
হ্যাঁ
কিন্তু এই কাজ শিখে আপনার কি কাছে কি মনে হয় যে কিছু করা সম্ভব?
জি হ্যাঁ ইনশাল্লাহ করা সম্ভব। আমি একটাই করছি, আমাদের বরগুনায় আমি একটা দোকান দিব, আহ, দোকান দিব বলছে ভাইয়া আমি তোরে গুছাই টুছাই আবার বাইরে যাইবো তো, আমি মিনিটে দোকান একটা গুছাই দিয়া আব্বু আম- আব্বু আর আমি এই দুজন একটা দোকান দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনি কাউকে অন্য কাউকে সাজেস্ট করবেন যে এই প্রতিষ্ঠানে আসার জন্য?
জি জি জি, যে আসুক, এই যাচাই বাছাই করুক। অনেক আমি আসছি ভিডিও দেখে অনেক দূর থেকে, বরিশাল বরগুনা থেকে আসছি, অনেক বরিশালে, হ্যাঁ
সে সুদূর বরিশাল থেকে কিন্তু ভাইয়ে কিন্তু চলে আসছে। আর আপনারা যারা ঢাকা থেকে ভিডিও দেখছেন, আপনারা কিন্তু একটু জায়গা পর্যন্ত কিন্তু আসতে পারতেছেন, এবার বুঝেন।
অনেক দূর।
আচ্ছা, আমরা কিন্তু সাথে কিন্তু বলি নাই বাংলাদেশে কিন্তু হচ্ছে সেরা একটা মোবাইল ট্রেনিং সেন্টার কিন্তু। তো আপনারা আসেন, এই যে অনেক অনেক শিক্ষার্থী ভাইরা যারা আছেন তাদের কিন্তু হচ্ছে রিভিউ নিয়েছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওকে ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। ভাইয়ের নামটা বলবেন?
রনি মিয়া, সিলেট থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন ভাইয়া? কোথা থেকে?
সিলেট থেকে আসছি।
সিলেট। আচ্ছা, সিলেট থেকে কিন্তু হচ্ছে ভাইয়া চলে এসেছে। কতদিন হলো কাজ শিখেছেন?
পনেরো থেকে সতেরো দিন হয়েছে।
পনেরো থেকে সতেরো দিন।
জি জি আলহামদুলিল্লাহ শিখতে পারছি।
কাজ শিখতে পারতেছেন ভাইয়া? আচ্ছা, এখন কি কাজ করতেছেন আপনি?
যে আইসি রিভিউ করছি।
আইসি রিপলিং। আচ্ছা আচ্ছা, এখানে আবার বলছি যে শিক্ষার্থীদের স্যাররা কেমন শিখাচ্ছে, ভালো মতো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে শেখাচ্ছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে অন্য কাউকে সাজেস্ট করবেন এই জায়গায় আসার জন্য?
হ্যাঁ অবশ্যই সাজেশন করবো।
এই যে আমরা কিন্তু হচ্ছে অনেকক্ষণ এতক্ষণ ধরে কথা বলছিলাম, মানে আপনি তো দেখছেন লাইভে স্যারে অনেক কথাই বললো, মিল আছে কথা কাজে?
হ্যাঁ অবশ্যই মিল আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওকে, তো ভাই অনেক রিভিউ নিলাম শিক্ষার্থীদের, আসলে কথা কাজে মিল পেয়েছি।
কি বলছেন আপনি কি?
আমার দর্শকরা যারা আছেন এই মুহূর্তে লাইভে, আপনারাই বলেন কমেন্ট করে, মানে এই ভদ্রলোক যা বলেছেন আসলে মিল আছে কিনা এটা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সর্বশেষ এখন যেহেতু আজান দিচ্ছে, তো সর্বশেষ আপনার আর কিছু বলার আছে কিনা?
জি, বলার উদ্দেশ্য হলে কি, আসলে অবশ্যই সবাই তো চায় ভালোকে ভালো বলবে, খারাপকে খারাপ বলবে। এখন সবচেয়ে বড় কথা হয়তো আমার সামনে আছে এই জন্য কিছু ভালো বলছে হয়তো, কিন্তু আসলে বাস্তবে কি ভালো কি না এটা আপনারা এসে যাচাই করতে হবে। এবং কি আপনি রিভিউ দেখেন, আমার এই যে চ্যানেলে অনেক ভিডিও করছে এবং আমার নিজে পেজ আছে রোবট টেকনিক্যাল ইনস্টিটিউট, এই জন্য বলবো আসলে আমারটা আমি সর্বোচ্চ চেষ্টা করি বেস্ট দেওয়ার জন্য, কেননা চাই না কোনো স্টুডেন্ট একটু ক্ষতিগ্রস্ত। এই জন্য আজান দিতেছে, আমি বেশি কিছু বলবো না, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, কোথায় ভর্তি হবে না হবেন জানি না, কিন্তু আমার আগামী মাসে এই মাসের বিশ তারিখ থেকে ইনশাল্লাহ ব্যাচ শুরু হবে, এর জন্য বেশি একটা সিট নাই। বুকিং দেওয়ার জন্য এখন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজান দিতেছে, কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, ভালো থাকবেন।
ওকে, সো ভিউয়ার্স, আমরা আসলে অনেক কথাই বলেছি। আপনার কথা কাজে যদি মিল, যদি আপনারা আসেন এখানে আমাদের কথা কাজে আসলে মিল আছে কিনা আপনারা একবার হলো যাচাই বাছাই করে করে যাবেন কিন্তু। তো ডিসক্রিপশনে কিন্তু ওনাদের অ্যাড্রেস দেওয়া আছে, আর স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে যেতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।